এক বাটি সুজি দিয়ে বানিয়ে নিন পুরো পরিবারের জন্য নাস্তা রেসিপি, খুবই সুস্বাদু খেতে হয়। আর তার সঙ্গে বানিয়েছি নারকেলের চাটনি, আপনাদের দেখাবো। খুবই সহজ একটা রেসিপি এবং খুবই অসাধারণ স্বাদের খেতে হয়। অবশ্যই বন্ধুরা এই রেসিপিটি ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর, সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখানে একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক বাটি সুজি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি জল। এক বাটি জল দিয়ে সুজিটাকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। এরপর এটা সাইডে রেখে দিচ্ছি। এই দশ মিনিটের মধ্যে আমি এখানে একটা নিয়েছি গাজর, গাজরটাকে গ্রেট করে নেব। গাজর গ্রেট করে নিচ্ছি। আর আমি এখানে নিয়েছি একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন, বা এই গাজর বা পেঁয়াজটাকে কুচি কুচি করেও দিতে পারেন। আমি গ্রেট করে নিয়েছি। এরপরে দেখুন সুজিটা খুব ভালোভাবে ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়ে গেছে এবং ভালোভাবেই সুজিটা ফুলে উঠেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার চামচ বেসন, আর দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর সমস্ত জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি এখনও জল দিইনি, পরে জলটা দেবো। তো খুব ভালো করে এই জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর, আর দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এরপর সমস্ত সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুবই সুস্বাদু একটা রেসিপি। অবশ্যই বন্ধুরা বাচ্চাদের টিফিনে বা বড়দের অফিসের টিফিনে আপনারা এটা দিতে পারেন, বা সকাল বিকালের জন্য এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। এখানে আর একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আরও পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে রাখবো। খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও পাঁচটা মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এরপরে দেখুন থিকনেসটা দেখে নেবেন, যদি খুব পাতলা মনে হয় তাহলে এর মধ্যে আপনারা এক চামচ চালের আটাও ব্যবহার করতে পারেন, বা গমের আটা, ময়দা, যে কোনো জিনিস হাফ চামচ বা এক চামচ মিশিয়ে দিতে পারেন। যদি মনে হয় খুব পাতলা হয়েছে, আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চালের গুঁড়ি, মানে চালের আটা দিয়ে খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। এরপরে গ্যাসের চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে দেখুন এভাবে প্রথমে গুলিয়ে নেবো চামচে করে, এরপরে এক চামচ করে এভাবে ছোটো ছোটো করে দিয়ে দেবো।
এইভাবে তাওয়াতে যতগুলো ধরবে দিয়ে নেবেন, তিনটে চারটে পাঁচটা যটা হবে এইভাবে দিয়ে নেবেন। এরপরে এক সাইডটা ভালোভাবে ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। খুবই ক্রিস্পি, খুবই সুস্বাদু। অবশ্যই বন্ধুরা এই রেসিপি ট্রাই করবেন। দেখুন খুবই ভালো করে উল্টে পাল্টে ভাজা হয়ে গেলে আপনারা এটা তেল না দিয়েও এমনি খালি তাওয়াতেও সেঁকে নিতে পারবেন। যারা ভাব যারা মনে করবেন যে তেলটা অ্যাভয়েড করে চলবেন, তেলটা দিয়ে ভাজবেন না, তারা কিন্তু খালি তাওয়াতে দিয়েও এটা বানিয়ে নিতে পারবেন। তো এইভাবে তেল ঝরিয়ে নিয়ে আমি তুলে নিচ্ছি। এইভাবে আরও পিঠেগুলোকে বানিয়ে নেব। এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো এইভাবে আমি সমস্ত সুজির পিঠেগুলো বানিয়ে নিয়েছি। এরপরে আমি নারকেলের চাটনিটা বানিয়ে নেবো। কড়াইতে অল্প করে রিফাইন তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, পাঁচ ছটা ক্যারি পাতা ভেজে নিচ্ছি অল্প করে। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে। কালো সরষেটা ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক বাটি নারকোল বাটা। এরপরে খুব ভালো করে মিশিয়ে নেব। এই চাটনিটা আপনারা ইডলি, ধোসা বা যে কোনো জিনিসের সঙ্গেই খেতে পারবেন, খুবই টেস্টি হয় খেতে। অবশ্যই বন্ধুরা বানিয়ে নেবেন। খুব ভালো করে দেখুন এইভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেবো অল্প করে লবণ। এরপরে খুব ভালো করে দেখুন এইভাবে নারকোলটা ভেজে নিয়েছি। জলটা একদম মরে গেছে। কষিয়ে নেওয়ার পর অল্প করে জল দিয়ে ফুটিয়ে নেব। খুবই সিম্পল একটা চাটনি, কিন্তু খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। তো খুব ভালো করে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিলেই আমাদের এই চাটনি রেডি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। Thank you for watching. Tata.